হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে দেখাবো Photoshop দিয়া কিভাবে পাসপোর্ট সাইজের ছবি তৈরি করতে হয় একদম সহজ নিয়মে। তাহলে আমরা শুরু করি। সর্বপ্রথম স্টার্ট মেনুতে ক্লিক, Photoshop এ ক্লিক। হ্যাঁ, আমাদের Photoshop অন হয়ে গেল। এখন আমরা উপরে মাউস প্রিন্টার রেখে ডাবল ক্লিক করব। হ্যাঁ, তাহলে আমরা ডেস্কটপে ক্লিক করলাম। আমার কিছু ছবি আছে, আমি যে কোনো একটা ছবি নিলাম। এই যে আমি এই ছবিটা নিলাম। হ্যাঁ, ছবিটা নিলাম। এই যে বাম সাইডে এসে এই সাইড থেকে আমরা এই জায়গায় ক্লিক করে, এটার নাম হলো রেক্টেঙ্গুলার মার্কিউ টুল। এই জায়গায় ক্লিক করে আমরা একটু কেটে নিলাম। হ্যাঁ, ইমেজে ক্লিক, গ্রুপে ক্লিক। ওকে, এখন আমরা পেন টুল দিয়া, এই যে এটার নাম হলো পেন টুল, আমরা পেন টুল দিয়ে একটু কেটে ব্যাকগ্রাউন্ডটা পাল্লাই ফেলবো। এই যে এখানে ক্লিক করব, এই যে এখানে ক্লিক করব। আপনারা আপনাদের মতো করে কাটতে পারবেন, সমস্যা নাই। এই যে কন্ট্রোল সেভে ধরে এখানে ক্লিক করলে এটা চলে যাবে, কিন্তু অতিরিক্ত যে বাড়তি অংশটা চলে যাবে। তো আমাদের এখানে একটা অপশন দেখা যাচ্ছে যে সাদা সাদা, এই সাদা অংশটা আমরা কিভাবে দূর করব? এই ডান সাইডে এসে এখানে এসে একটু টান দিয়ে জিরো করে দেবো দুইটা। হ্যাঁ, এই যে হয়ে গেল, আমরা জিরো করে দেবো। ওকে, আমরা একটা সাইজ করে control alt Z, control alt Z দিলে ব্যাক যাব। কোনো যদি ভুল হয় কন্ট্রোল অল্টার জেড দিবেন। আপনারা আপনাদের মতো করে কেটে নেবেন ছবিটা। বাইরে ক্লিক করবেন, এখানে লাগা দিবেন, মাঝখানে যায়া আমরা যেটুকু সিলেক্ট করছি মাঝখানে মাউস পেনটা রেখে রাইট বাটনে ক্লিক, মেক সিলেকশনে ক্লিক। তাহলে এই বক্সে, এই যে ফেদার বক্সে অনেকে 2 থাকতে পারে, অনেকে 5 থাকতে পারে, অনেকে 12 থাকতে পারে, যার যেটাই থাকুক না কেন আপনারা এই জায়গায় দিবেন 2। 2 দিলে একটু কাজটা সুন্দর হয়, নিখুঁত হয়। ওকে, হ্যাঁ, ওকে। তখন আমরা এখানে ব্যাকগ্রাউন্ড, এর নিচে ডান সাইডে এসে ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে ডিলিট দেবো। এই যে আমাদের ব্যাকগ্রাউন্ডটা কী হয়ে গেছে, হ্যাঁ, চেঞ্জ হয়ে গেছে। তো এখন একটা প্রশ্ন আছে, ভাইয়া এখন এটা নীল কিভাবে হলো, ব্যাকগ্রাউন্ডটা নীল কিভাবে হলো? আমরা ব্যাকগ্রাউন্ডটা যদি সাদা করতে চাই তাও করা দেব, কালো করতে চাই তাও করা দেব। যেমন এই যে এখানে ক্লিক করবেন, এই দেখছেন এখানে ক্লিক করে আপনি এখান থেকে এই যে যে কালারটা দিবেন না ওই কালারটাই চলে যাবে। দেখেন, দেখছেন? আবার দেখেন এখানে ক্লিক করবেন, এখানে ক্লিক করলে আমার এই কালারটা দরকার, তো আমি এখানে ক্লিক করব, ওকে দেবো। এই যে এই কালারটা কী হয়েছে, নীল হয়ে গেছে। হ্যাঁ, এই ব্যাকগ্রাউন্ডে ক্লিক করে আপনি ডিলিট দিবেন, শুধু ডিলিট, ডিলিট দিলে ওই যে এই কালারটা হয়ে গেছে। যার যেটা পছন্দ কালার ওটাই দিবেন। আপনি এখানে ক্লিক করলে একটা চার্ট আসবো, এখানে বিভিন্ন কালার আছে, এই যে বিভিন্ন কালার আছে, ওকে, বিভিন্ন কালার আছে। সাদা দিলাম, সাদা দিয়া যদি ডিলিট দিই তাহলে সাদা হয়ে গেছে। ওকে, আমার নীল পছন্দ, আমি নীল দেব। এই যে এই জায়গায় নীলের মধ্যে ক্লিক করে ওকে, তাহলে আমি ডিলিট দিলাম, নীল হয়ে গেল। ওকে, তো আমাদের ছবিটা এখন সাইজ করতে হবে, সাইজ হয় নাই। পাসপোর্ট সাইজে যে একটা পাসপোর্ট সাইজ ছবির সাইজটা আমাদের দিতে হবে অ্যাকুরেটভাবে। আমাদের এই জায়গায় এটার নাম হলো ক্রপ টুল। ক্রপ টুলে ক্লিক করলে এখানে একটা বক্স আসবে, দুই একটা বক্স আসবো। হ্যাঁ, এই বক্সের মধ্যে আমরা আগে যদি কিছু দেওয়া থাকে তাহলে আমরা এগুলো ডিলিট করবো। এখান থেকে ক্লিয়ারে ক্লিক করে আমরা এবার মুছে ফেলবো। মুছে আমরা একুরেট সাইজটা দেব। একটা পাসপোর্ট সাইজ ছবির একুরেট সাইজ কত? হোয়াইট হলো 1.6 ইঞ্চি। আইএন দিবেন 1.6 দিয়ে আইএন দিবেন। আবার দিতেছি 1.6 আইএন ইঞ্চি। হাইট দিবেন কত? এই বক্সে ক্লিক করে হাইট দিবেন কত? 2 ইঞ্চি। রেজুলেশন দিবেন 300। ওকে, 300 দিয়ে একটু টান দিবেন, টান দিয়া নিচে নামবেন। আপনারা আপনাদের মতো করে সুন্দর করে সাজাই এই যে এভাবে নেবেন, এন্টার দিবেন। ওকে, হয়ে গেল পাসপোর্ট সাইজ ছবি হয়ে গেল। ওকে, এখন ইমেজে ক্লিক, অ্যাডজাস্টমেন্টে ক্লিক, ডান সাইডে এসে ব্রাইটনেসটা ক্লিক, উপরটা একটু টান দিয়ে দিবেন, নিচেরটা একটু টান দিয়া একটু চেহারাটা একটু ফর্সা করে দিবেন। ওকে, ওকে, এই আমাদের একটা ছবি A to Z complete হয়ে গেল। ওকে, এখন আমরা এটা সেভ করবো ডেস্কটপে। তা ফাইলে ক্লিক, সেভ এসে ক্লিক। ওকে, এই যে ডেস্কটপে ক্লিক, যে কোনো একটা নাম দিয়ে আমরা সেভ করতে পারি, যেমন D2 দিয়ে আমরা ছবিটা সেভ করব। এই যে ফরম্যাটে এসে আমরা এখানে জেপিজি দিয়ে সেভ। ওকে, এই আমাদের ছবিটা সেভ হয়ে গেল।
এই যে আলহামদুলিল্লাহ আমাদের একটা সুন্দরভাবে পাসপোর্ট সাইজ ছবি তৈরি হয়ে গেল। ওকে, তো এরকম আরও নতুন নতুন ভিডিও যদি পেতে চান আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।